Hi all government job aspirants, welcome to my YouTube channel Gen Studies for Government Jobs. তো এখন তোমাদের যেটা নতুন রিক্রুটমেন্ট বেরিয়েছে সেটা হচ্ছে WBCS 2020, ঠিক আছে? আজকেই অফিসিয়াল নোটিশ পাবলিশ হয়ে গেছে, তোমরা অফিসিয়াল সাইট যেটা সেখান থেকে তোমরা এটা ডাউনলোড করে নিতে পারো। তো এর এক্সাম প্যাটার্ন হচ্ছে রিটেন এক্সাম এবং পার্সোনালিটি টেস্ট। রিটেন এক্সাম দুটি স্টেজে হবে, এক হচ্ছে প্রিলিমস এক্সাম যেটা আমরা সবাই জানি 200 মার্কসের হয়, অবজেক্টিভ MCQ টাইপের, এবং মেন্স এক্সাম কী হবে, বোথ অবজেক্টিভ এবং কনভেনশনাল, মানে descriptive type plus objective type, ঠিক আছে? এটা হয়ে গেল প্রিলিমস এবং মেন্স। তারপরে হবে ইন্টারভিউ। এখানে দেখো এক্সাম ডেট দিয়ে দিয়েছে, এক্সাম ডেটটা চেঞ্জ হয়ে গেছে, আগের বছরও হয়েছিল 9th ফেব্রুয়ারি, এবছরও 9th ফেব্রুয়ারি, মানে হাতে তোমার গুনে গুনে 3 মাস টাইম, ঠিক আছে? খুব ভালোভাবে প্রিপারেশন নিলে আরামসে এটা ক্লিয়ার করে দিতে পারবে। এরপর দেখো এখানে চারটে গ্রুপ থাকে WBCS, group A, group B, group C, group D, ঠিক আছে? এর মধ্যে তোমাদের পে স্কেল বিভিন্ন গ্রুপ ওয়াইজ ভাগ করে দেওয়া আছে। এখানে দেখো গ্রুপের মধ্যে এই সব ক্যাটাগরিগুলো পড়ছে, যেমন West Bengal Civil Service Executive, Assistant Commissioner of Revenue and Integrated West Bengal Revenue Service, এরকমভাবে অনেকগুলো আছে গ্রুপ এর মধ্যে পড়ছে। এবং এগুলো স্যালারি তোমাদের দেখতে পাচ্ছ যে 15,600 থেকে 42,000 এবং গ্রেড পে দিচ্ছে 5,400, ঠিক আছে? তো স্যালারি অনেক বেশি। এরপরে দেখো গ্রুপ বি যেটা রয়েছে, গ্রুপ বিতে একটাই পোস্ট, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ সার্ভিস, 15,600 থেকে 42,000 এবং এরও গ্রেড পে হচ্ছে 5,400 টাকা। থার্ড গ্রুপ সি, গ্রুপ সিতেও অনেক ধরনের ভালো ভালো পোস্ট আছে, যেমন জয়েন্ট ব্লক ডেভেলপমেন্ট অফিসার, মানে জয়েন্ট BDO যেটাকে বলা হয়, ঠিক আছে? আরও পোস্ট রয়েছে, তোমরা এগুলো একটু দেখে নেবে, পোস্ট অনেক আছে, খালি তোমাদের ক্লিয়ার করতে হবে এক্সাম। গ্রুপ ডি আছে দেখো Inspector of Cooperative Societies, Panchayat Development Officer under Panchayat and Rural Development Department and Rehabilitation Officer under the Refugee Relief and Rehabilitation Department. তো এগুলো হচ্ছে। এবার দেখো ভ্যাকেন্সি এখানে লিখে দিয়েছে, দেখো the number of vacancy in different service and post to be fill up on the result of the examination will be announce due time. মানে এটা পরে তোমাদের প্রত্যেক বছর যেটা করে ভ্যাকেন্সিটা রিলিজ করে না, পরবর্তীকালে রিলিজ করে, ঠিক আছে? এরপর দেখো যেটা হচ্ছে কোয়ালিফিকেশান, যেটা হচ্ছে মাস্ট। এক নম্বর হচ্ছে degree from a recognise university, তোমাকে গ্র্যাজুয়েশন পাস হলে হবে, তুমি যদি পাস কোর্সেও পড়ে থাকো কোনো অসুবিধা নেই, তুমি যদি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট হয়ে থাকো তাহলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে? দু নম্বর যেটা দিয়েছে ability to read, write, speak in Bengali, not required for those candidate whose mother tongue is Nepali. তো তোমাকে বাংলা পড়তে, লিখতে, বলতে জানতে হবে, সেটা তোমাদের ওরা চেক করে নেয়, ঠিক আছে, যখন ইন্টারভিউ হয়। তো এটা না হলে কিন্তু অসুবিধা হবে। এবং যাদের মাতৃভাষা নেপালি তাদের বাংলা না বলতে পারলেও কোনো অসুবিধা নেই। এরপর দেখো age limit not below 21 years but not more than 36 years for 1st January, on 1st January. তো কী বলেছে, তোমার বয়স 21 বছরের উপর হতে হবে, 36 বছরের নিচে হতে হবে।
গ্রুপ এ এবং গ্রুপ সি জন্য দেখো এখানে লিখে দিয়েছে 2 জানুয়ারি 1984 পর তোমাকে জন্ম নিতে হবে এবং 1 জানুয়ারি 1999-এর আগে তোমাকে জন্ম নিতে হবে, ঠিক আছে? তো এইরকমভাবে তোমরা এজ লিমিটটা একটু ক্যালকুলেট করে নিও। এরপর দেখো, এবং এখানে লিখে দিয়েছে দেখো যে তোমার যে এজটা ক্যালকুলেট হবে তোমার আধার কার্ড, ভোটার কার্ড ওই সব দ্বারা হবে না, তোমার মাধ্যমিক যে অ্যাডমিট কার্ড আছে বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট আছে সেখানে যে তোমার ডেট অফ বার্থ থাকবে সেইটা দিয়ে ওরা ক্যালকুলেট করবে। এবং আরেকটা জিনিস মনে রাখবে, যে কোনো গভর্নমেন্ট জবের জন্য অ্যাপ্লাই করো, যখন অ্যাপ্লাই করবে অনলাইন ফর্ম ফিল আপ, তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে বা রেজিস্ট্রেশন কার্ডে তোমার নাম, তোমার বাবার নাম, তোমার ডেট অফ বার্থের যে স্পেলিং দেওয়া আছে সেই স্পেলিং দিয়েই ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে? নাহলে কিন্তু ঝামেলায় পড়ে যাবে পরে, কারণ আধার কার্ড ভোটার কার্ডে অনেক ভুল থাকে, ওগুলো ওরা গ্র্যান্টেড করে নেয় না। এবার দেখো যারা এসসি এসটি এবং ওবিসি আছে তোমাদের জন্য এজ লিমিট ছাড় দিয়েছে, এসসি এসটিদের জন্য দিয়েছে 5 বছর এবং ওবিসিদের জন্য দেওয়া আছে 3 বছরের ছাড়, ঠিক আছে? এখানে দেখো তারপরে আরও কিছু নোটিশ ওরা ওখানে দিয়ে দিয়েছে, সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। যারা গ্রুপ বি মানে পুলিশ ডিপার্টমেন্টের জন্য অ্যাপ্লাই করতে চাও, তোমাদের বলে রাখি যে তোমাদের ফিজিক্যাল ফিট থাকতে হবে, ঠিক আছে? ওটা ফিজিক্যাল টেস্টও হয় ওটার। এবার দেখো আদার্স রিকোয়ারমেন্ট যেটা থাকে, তোমাকে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, সেকেন্ড হতে হবে এইটা দেখো ফিজ, তোমাদের ফিজ হচ্ছে 210 টাকা। অনলাইন ফর্ম ফিল আপ যখন করবে 210 টাকা। যারা এসসি এসটি ক্যান্ডিডেট আছো এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট আছো তাদের কোনো রকম কোনো পেমেন্ট করতে হবে না। জেনারেল এবং ওবিসি যারা আছে তোমাদের 210 টাকা করে পেমেন্ট করতে হবে। তারপর তোমাদের যে যারা এসসি এসটি ক্যাটাগরিতে সার্টিফিকেট দিয়ে তোমরা যখন ফর্ম ফিল আপ করবে সেটা যেন একদম ভালো ঠিক থাকে, উল্টোপাল্টা বা ভুলভাল নামের স্পেলিংয়ে যেন ভুল না থাকে, এগুলো একটু দেখে নেবে। ল্যাঙ্গুয়েজ অফ the examination, তোমাদের পরীক্ষায় কোন ভাষায় হবে? তো answer in all paper compulsory and optional except the language paper may be written either in English or in Bengali unless otherwise directed in this rules or in the question paper. Candidate shall have write their answer to. দেখো প্রিলিমসে যে পরীক্ষাটা হয় 200 মার্কসের হয়, ঠিক আছে, সেখানে তোমাদের বাংলা প্লাস ইংলিশ দুটো ভাষাতেই কোশ্চেন থাকে, কিন্তু যেটা মেন্স এক্সাম হয় WBCS সেটা পুরোটাই ইংলিশ ভাষাতে হয়, ঠিক আছে। এবং তার যে কম্পালসারি পেপার থাকে একটা বাংলা এবং আরেকটা ইংলিশ, সেটা ডেসক্রিপটিভ, সেটা বাংলা তোমাকে বাংলাতে লিখতে হবে, ইংলিশে ডেসক্রিপটিভ ইংলিশে লিখতে হবে। আর একটা যেটা থাকে গ্রুপ এ এবং গ্রুপ বি এর জন্য অপশনাল পেপার চুজ করতে হবে, কেউ হিস্ট্রি অপশনাল নেয়, কেউ এনথ্রোপোলজি অপশনাল নেয়, তো সেটা আলাদা করে তোমাদের লিখতে হবে, ঠিক আছে। এবার দেখো এখানে প্রিলিমস এক্সাম তোমার বাড়ির কাছে যে সেন্টারটা আছে সেখানে তুমি দেখে নেবে, ঠিক আছে। যেমন দেখো এখানে যাদের বর্ধমানের কাছে বাড়ি বর্ধমান করে নেবে, যাদের কলকাতায় নর্থ সাইডের বাড়ি নর্থ সাইড করে নেবে, এখানে বিভিন্ন রকম, যেমন যাদের জলপাইগুড়িতে যারা তারা জলপাইগুড়ি করে নেবে, ঠিক আছে। এরপর দেখো নেক্সট যেটা ওরা ডিটেলস দিয়েছে, এখানে দেখে না, তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে 5 নভেম্বর থেকে এবং লাস্ট ডেট হচ্ছে 25শে নভেম্বর। তো ফর্ম ফিল আপ খুব তাড়াতাড়ি করে নেবে যাতে কোনো রকম কোনো অসুবিধা নয়, কারণ প্রচুর স্টুডেন্ট অ্যাপ্লাই করে। এবং লাস্ট ডেট অফলাইনে তোমার সাবমিশন সেটা হচ্ছে 26শে নভেম্বর। তো তোমরা কী করবে, 6-7 তারিখে বা 10 তারিখের মধ্যেই কমপ্লিট করে নেবে, ঠিক আছে। এবার দেখো তোমাদের যদি কোনো কোনো টেকনিক্যাল প্রবলেম হয়ে থাকে যে টাকা কেটে নিল, পেমেন্ট হয়নি, তো এই সব নাম্বারগুলোতে ফোন করবে অথবা তাদের ইমেল আইডি আছে অফিসিয়াল, সেখানে তোমরা ফোন করবে, সে তোমাদের প্রবলেমটা বলবে। আর অন্য কোনো অসুবিধা থাকলে আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের বলে দেবো। এবার দেখো স্কিম অ্যান্ড সিলেবাস। তো WBCS তোমাদের বললাম 200 মার্কসের এক্সাম হয়, টাইম পাবে 2.5 ঘন্টা, মানে হচ্ছে 150 মিনিট। এবং লাস্ট ইয়ার কাট অফ যত সম্ভব 105 আর 107 সামথিং গেছিলো, ঠিক আছে। হ্যাঁ, ওরা অফিসিয়াল এবার থেকে কী করছে যে অফিসিয়াল কাট অফও দিয়ে দিচ্ছে, তো তোমাদের কোনো অসুবিধা নেই, তোমরা কাট অফটা চেক করতে পারো। আউট অফ 200 অ্যান্ড মানে প্রায় তোমার 55% কি 52% তোমার কাট অফ যায়, ঠিক আছে। তো তুমি ভালোভাবে যদি প্রিপারেশন নিয়ে থাকো তাহলে অবশ্যই পাস করে যাবে। ইংলিশ থাকে 25 মার্কসের, general science physics chemistry biology থাকে 25 মার্কসের, current affairs and national and international importance, এটা তোমার কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে পড়ছে, 25 মার্কসের থাকে। হিস্ট্রি থাকে 25 মার্কসের, জিওগ্রাফি এবং ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি থাকে 25 মার্কসের, ইন্ডিয়ান পলিটি এবং ইকোনমিক্স থাকে 25 মার্কসের, ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট থাকে 25 মার্কসের, জেনারেল মেন্টাল এবিলিটি থাকে 25 মার্কসের। তো এখানে সবথেকে স্কোরিং সাবজেক্ট হচ্ছে দেখো অপশন 4 যেটা রয়েছে হিস্ট্রি 25 মার্কসের, ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট 25 মার্কসের, মানে এই দুটো হিস্ট্রির মধ্যেই পড়ছে, টোটাল 50 মার্কস। এখানে তোমরা যদি ভালোভাবে পড়ো 45 আরামসে পেয়ে যাবে, কারণ যারা ভালো স্টুডেন্ট বা যারা ভালোভাবে প্রিপারেশন নেয় বা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তুমি যদি দেখে থাকো, খুব ইজি প্রশ্ন থাকে হিস্ট্রি ডিপার্টমেন্টটাতে। তো এখানে আউট অফ 50 তোমরা 45 পেয়ে যাবে। রিজনিং আশা করি সবাই পারো, না পারলে অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করে পেরে যাবে। ইন্ডিয়ান পলিটি এবং ইকোনমিক্স, পলিটি থেকে তোমার 15 মার্কসের মতো থাকে, ঠিক আছে, তো পলিটিও তোমরা পেরে যাবে। এবং তার সাথে কারেন্ট অ্যাফেয়ার্স তো আমি করাচ্ছি, কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা আশা করি কমন পেয়ে যাবে। জেনারেল সায়েন্সের জন্য তোমাদের বই পড়তে হবে ক্লাস 9-10-এর বই এবং ইংলিশ কম্প্রিহেনশন। তোমাকে ইংলিশ গ্রামার যদি একটুও শেখো, অনেকজনের বেশিরভাগ স্টুডেন্ট কি থাকে ইংলিশে কাঁচা থাকে, তো প্রিভিয়াস ইয়ার থেকে 4 থেকে 5 নম্বর রিপিট হয়, ঠিক আছে। যদি লাস্ট 15 ইয়ার্স কি 20 ইয়ার্স তোমরা যদি প্রিভিয়াস ইয়ার করে নাও, 4 থেকে 5 নম্বর থাকবে। তো তোমার টার্গেট কি? তোমার টার্গেট হচ্ছে যে 115 প্লাস, সেফ জায়গায় থাকতে গেলে 115 প্লাস স্কোর করা আউট অফ 200, ঠিক আছে। এইটা টার্গেট নেবে, তাহলেই দেখবে ভালোভাবে তোমরা পরীক্ষাটায় পাস করে যাবে। এবার দেখো প্রিলিমস হয়ে গেল, তারপরে তোমাদের যেটা হচ্ছে মেন্স। তো মেন্সের সিলেবাস পরে জানিয়ে দেবো, আগে প্রিলিমসটা খুব ভালোভাবে প্রিপারেশন করো, আমি আলাদাভাবে তোমাদের সব জানিয়ে দেবো। এবং তোমরা যখন ফর্ম ফিল আপ করবে, তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি দেখো যে 6টা তোমাদের অপশনাল সাবজেক্ট থাকে, লিস্ট অফ অপশনাল সাবজেক্ট। কী কী অপশনাল সাবজেক্ট হয়, সরি 6টা নয় অনেকগুলোই থাকে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো Bengali, Hindi, Sanskrit, English, Pali, Arabic, Persian, French, Urdu, Santali, এবং তারপরে দেখো Literature, agriculture, animal husbandry, anthropology. অ্যানথ্রোপোলজিতে একটু মার্কস বেশি ওঠে, বেশিরভাগ লোক এটাই নেয়, তো তোমরা নিতে পারো। হিস্ট্রি নিতে পারো, ঠিক আছে। তো একটু অ্যাপ্লাই করার আগে ইউটিউবে একটু সার্চ করে নেবে যে কোন অপশনাল সাবজেক্টে বেশি স্কোর হয়। তো তোমরা দেখবে অনেক ভালো ভালো টিচার আছেন বা যারা WBCS officer তাদেরও ইন্টারভিউ তোমরা দেখতে পারো, ইউটিউবে অ্যাভেলেবেল আছে। তো তোমরা সেইভাবে নিজের মতো করে তোমরা অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে। এবং ভুল অ্যাপ্লাই করবে না, ভুল অ্যাপ্লাই করলেই কিন্তু ঝামেলা, কারণ এটা এডিট করা যায় না। এবং যদি তুমি করো এটা সবসময় ঝামেলা হবে তখন যখন তুমি ডকুমেন্ট ভেরিফিকেশানে যাবে, ঠিক আছে। আশা করি তোমরা কেউ ডকুমেন্ট ভেরিফিকেশন কোনো ঝামেলা নিতে চাও না। এখানে দেখো মেন্স এক্সাম কী হবে, গ্রুপ এ এবং গ্রুপ বি এর জন্য যারা অ্যাপ্লাই করছো, ঠিক আছে, তাদের কী করতে হবে, অল কম্পালসারি পেপার অ্যান্ড একটা optional paper consist of two paper, একটা অপশনাল পেপার নিতে হবে এবং তার সাথে দুটো পেপার থাকবে। এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি তাদের অল 6 কম্পালসারি পেপার। এখানে একটা কথা বলে রাখি, যারা WBCS এর গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য অ্যাপ্লাই করতে চাইছো, তো তোমাদের 6টা পেপার থাকবে, 6টা পেপারে কিন্তু MCQ হবে, MCQ type. যারা গ্রুপ এ এবং গ্রুপ বির জন্য অ্যাপ্লাই করতে চাইছো তাদের যে অপশনাল পেপারটা থাকবে সেই অপশনাল দুটো পেপার বলছে, তো সেখানে তোমাদের সেটা ডেসক্রিপটিভভাবে খাতায় লিখতে হবে, ঠিক আছে। এরপরে দেখো পার্সোনালিটি টেস্ট যেটা ইন্টারভিউ হয়, গ্রুপ এ গ্রুপ বির জন্য 200 মার্কসের, গ্রুপ সির জন্য যদি অ্যাপ্লাই করে থাকো 150 মার্কসের, গ্রুপ ডির জন্য থাকে 100 মার্কসের। এবার এখানে বলে রাখি, তোমরা যারা ফর্ম ফিল আপ করবে অনেকজনের প্রশ্ন থাকে যে group A B C D সব কি একসাথে অ্যাপ্লাই করব? নিশ্চয়ই চারটে একসাথে অ্যাপ্লাই করতে হবে, কোনো আদার্স ফিস দেবে না, একটা ফর্ম ফিল আপে হয়ে যাবে। তুমি মনে করো পুলিশ সার্ভিসটা দিতে চাইছো না, তুমি চাইছো এ সি ডি, এটাও তুমি অ্যাপ্লাই করতে পারো। তুমি মনে করো অপশনাল পেপার ডেসক্রিপটিভ তুমি লিখতে চাইছো না, তো তুমি গ্রুপ সি গ্রুপ ডি তুমি এই দুটো অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। আবার তুমি যদি চাও শুধু গ্রুপ সি জন্য অ্যাপ্লাই করবে, শুধু গ্রুপ সি জন্য অ্যাপ্লাই করতে পারো। তো এই ছিল সমস্ত ডিটেলস। এখানে দেখো মেন্স এক্সাম এবং পার্সোনালিটি টেস্টের, তো যেটা মেন্স এক্সাম হবে 1800 মার্কসের, গ্রুপ এ গ্রুপ বির জন্য 1800 মার্কসের, গ্রুপ সি এর জন্য 1350 এবং গ্রুপ ডির জন্য 1300 মার্কসের, ঠিক আছে। Total mains exam compulsory paper. এবার এখানে তাদের সিলেবাস দিয়ে দিয়েছে, তো সিলেবাসটা একটু দেখে নিতে পারো মেন্স এক্সামে। তো এটা এখন তোমাদের কোনো কাজে লাগবে না, অনেক বড় পেজ, তোমরা অফিসিয়াল নোটিফিকেশানটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। তো এই ছিল সমস্ত ডিটেলস। কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দেবো। অ্যাপ ফর্ম এবং ফর্ম ফিল আপ খুব ভালোভাবে করবে, কোনো রকম কোনো যেন ভুল না হয়, ঠিক আছে। দেখে শুনে ধীরে ধীরে ফর্ম ফিল আপ করবে। And thank you for watching.